বুধবার জাতীয় দন্ত চিকিৎসক দিবস উদযাপন এবং ভারতীয় দন্ত সমিতি ত্রিপুরা রাজ্য শাখার 24তম বার্ষিক সম্মেলনে যোগদান করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রজ্ঞা ভবনে আয়োজিত এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে এখনো পর্যন্ত ৫টি সফল কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে গেলে যেখানে প্রায় ৪৫ লক্ষ টাকা খরচ করতে হয়, এই ক্ষেত্রে সেখানে তা করা হয়েছে বিনামূল্যে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগামী দিনে মৃতদেহ থেকে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করার প্রক্রিয়া শুরু হবে বলে ওই দিন অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আরেকটা খুশির বিষয় যে আমি আজকে আসার সময় একটা ডোনার মিনিস্ট্রির সাথে আজকেও সকালে একটা প্রোগ্রাম ছিল। তো এই ডোনার মিনিস্ট্রি থেকে মাননীয় প্রধানমন্ত্রীজির ব্লেসিংয়ে আমরা এই আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের আরেকটা নতুন বিল্ডিং তৈরির জন্য 202 কোটি টাকা দিয়েছে। অলরেডি কাজ শুরু হয়ে গেছে, আমি মনিটর করেছি, দুটো হোস্টেল হচ্ছে। আগামী দিন আমি বলছি এটা ধরতে হবে যে এটা 100 থেকে 150 সিট হবে আগামী দিন, এবং স্টুডেন্টও এমডিএস হবে, ইন্টার্নি হবে, তাদের থাকার ব্যবস্থা এরকম না আবার ভাঙো, টুক টুক করে ভাঙো। আমি সব কটা চেষ্টা করি, মনিটরিং করি, ইভেন যে তার টয়লেটটা কোথায় থাকবে, প্রপার হবে কি না, কমন যেন না হয়, একটা এক দুজনেরও থাকতে পারে। তো এইভাবে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। ওনারা বলছেন যে 1.5 বছরের মধ্যে কমপ্লিট করবে। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব। আমাদের 3D printing lab, laser treatment, regional pharmacy institute, BSc nursing, তাছাড়া সরকারি ও বেসরকারি স্তরে এএনএম, জিএনএমের কোর্স এখানে শুরু হয়েছে। এতে করে বাইরে যাওয়ার যে একটা, কথায় কথায় বাইরে যাওয়ার যে একটা প্রবণতা ছিল পেশেন্টের, সেটা কিন্তু অনেকটা কম হয়েছে। আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি, কিছু দালালও কিন্তু হসপিটালের সামনে থাকে। কিছু হলে নর্থে আপনি দেখবেন, আর এইখানে ট্রিটমেন্ট হয় না, যা নর্থে যা, ওই শিলচর যা, শিলচর যা, এরকম বলে। কিন্তু এই দালালদের একটু দেখবেন।
রাজ্যের দন্ত মহাবিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের জন্য বুধবারই ডোনার মন্ত্রক থেকে 202 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে বলে ওই দিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্য থেকে বহিরাজ্যে রোগী রেফারের পরিসংখ্যান হ্রাস করতে সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সিজা হাসপাতাল আমরা এর মধ্যেই দেখেন, মণিপুরে সিজা হসপিটাল ছিল, ওনাদের সাথে যখন কথা বললাম এবং ওনারা কিন্তু এস্টাবলিশড হসপিটাল এবং মেডিকেল কলেজ ওখানে মণিপুরে ওনাদের আছে, তাই তো মেডিকেল কলেজ আছে। তো আমরা লোকও পাঠিয়েছিলাম। তো ওনারা এসে এখন পর্যন্ত ওনারা এবং ওনাদের টিম এবং আমাদের ত্রিপুরার থেকেও আমরা ডাক্তার পাঠিয়ে আমরাও চাইছি যাতে এদের এক্সপার্টাইজ জানে। তো আমরা ফুল টিম নার্সিং থেকে আরম্ভ করে ডক্টরবাবুরা সবাই গেছেন। পাঁচটা এখানে কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে। একটা ট্রান্সপ্লান্ট করতে 35 থেকে 40 লক্ষ টাকা চাই, কিন্তু এক পয়সাও পেশেন্টকে দিতে হয়নি। এবং পাঁচটা যে মানে এই কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, তারা যিনি পেয়েছেন সেও সুস্থ, যিনি দিয়েছেন সেও সুস্থ। আমরা প্রথম দিকে আমরা চাইছি যে একদম মানে যাতে 100% সাকসেস রেট আসে, একদম দেখে দেখে আমরা ট্রিটমেন্ট করছি। ডিজিজ পার্সন থেকেও কিন্তু নেওয়া যায়, অলরেডি মারা গেছে তার থেকেও কিন্তু কিডনি নেওয়া যায়। সেটা নেক্সট স্টেপে যখন এটা একটা সেন্টারটা এরকম হবে যে না মানে এইভাবেও মানে আমরা করতে পারবো, মানুষের মধ্যে একটা অন্য ধারণা যেন না হয়, সেটাও আগামী দিন হবে। যেহেতু ওরা এরকম তাদের অ্যাকাউন্টেবিলিটি দেখিয়েছেন, তাদের পারফরমেন্স দেখিয়েছেন, এর জন্য ওরা জায়গা চেয়েছে। কারণ মণিপুরের অবস্থা ভালো না, তো আমরা এখানে প্রায় এখানে ভেটেরিনারি কলেজের সাথে সেটাও অনেক সমস্যা, তারপর তো ওনাদেরকে জায়গা দিলাম। সমস্যা থাকবে যখন।
শীঘ্রই সুপার স্পেশালিটি এবং Master of Dental Surgery course চালু করার পরিকল্পনা করছে রাজ্য সরকার বলে এদিন অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। স্বাস্থ্য ব্যবস্থায় বর্তমানে রাজ্যে 400টি এমবিবিএস আসন এবং 89টি স্নাতকোত্তর আসন রয়েছে। এই ক্ষেত্রে সরকারি মেডিকেল কলেজে আসন সংখ্যা প্রায় 100টি বৃদ্ধি করার জন্য অনুমোদন মিলেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সরকার 170 জনেরও বেশি বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগের জন্য ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনকে দায়িত্ব দিয়েছিল, কিন্তু এই ক্ষেত্রে নির্বাচিত করা হয় মাত্র 45 জন প্রার্থীকে। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের জন্য আরও এক প্রস্ত বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগের পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.